আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি হলো মুচমুচে রসালো 100% নো ফেল জিলাপি। এটা আমার চ্যানেলের মোস্ট রিকোয়েস্টেড রেসিপি। জিলাপির রেসিপি তো অনেকই আছে, কিন্তু ifood channel মানেই ইউনিক ও নতুন কিছু। তাই নতুনদের জন্য শেয়ার করলাম একদম সিম্পল সহজ পদ্ধতির instant jilapi recipe, যেটা 10 মিনিটে তৈরি করতে পারবেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো আমার রেসিপিটি হুবহু ফলো করলে একটি জিলাপিও নষ্ট হবে না, ভিতর থেকে একদম রসালো হবে আর 24 ঘন্টা পর্যন্ত মুচমুচেও থাকবে। By the way, I am chef Ishika, welcome to ifood channel. Jilapi বানানোর জন্য প্রথমেই একটি জাদুর মিশ্রণ তৈরি করে নিব। জাদুর মিশ্রণ কেন বলছি সেটা একটু পরেই বুঝতে পারবেন। একটি বাটিতে দিয়ে দিলাম 1 চামচ ঘি আর 1 চামচ লেবুর রস। এবার এই ঘি আর লেবুর রস একসাথে 1 মিনিটের মতো ফেটিয়ে নিব। ঘি আর লেবুর রসটা যখন একসাথে মিশে গিয়ে এমন একটা ক্রিম তৈরি হয়ে যাবে তখন এটাকে সাইডে রেখে দিব। এবার একটি মিক্সিং বলে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। এবার ময়দায় দিয়ে দিলাম 1 চিমটির মতো লবণ। লবণ আর ময়দা একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। যারা একদমই প্রথমবার জিলাপি বানাচ্ছেন তাদের যেন বানাতে সুবিধা হয় তাই আমি একদমই কম কোয়ান্টিটির 1 কাপ ময়দার জিলাপি তৈরি করে দেখাবো। আপনারা বেশি জিলাপি তৈরি করতে চাইলে অবশ্যই এই পরিমাণগুলোকে বাড়িয়ে নিতে পারবেন। এবার আমি অল্প অল্প করে ময়দায় পানি অ্যাড করব আর একটি উইক্সের সাহায্যে ফেটাতে থাকবো। ব্যাটারটা তৈরি হয়ে যাওয়ার পর আমি আপনাদের দেখিয়ে দিব এই জিলাপির ব্যাটারটাকে তৈরি করতে আমি কতটুকু পানি ব্যবহার করেছি। পানি অ্যাড করতে করতে যখন ব্যাটারে এমন একটা কনসিস্টেন্সি চলে আসবে তখন ব্যাটারটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আমি 1 মিনিটের মতো উইক্সের সাহায্যে ব্যাটারটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবার আমি ব্যাটারে একটি চামচ ডিপ করে আপনাদেরকে ব্যাটারের কনসিস্টেন্সিটা খুব ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পারছেন চামচের গায়ে একটা পাতলা ব্যাটারের আবরণ পড়েছে। আঙুল দিয়ে চামচ থেকে ব্যাটারটা মুছে নিয়ে গেলেও দুই পাশ এমন মিলিয়ে যাবে না। ব্যাটারের ঘনত্বটা খুবই লক্ষ্য করে দেখবেন, ব্যাটারটা অবশ্যই এই ঘনত্বের হতে হবে। আমি ব্যাটারটাকে তৈরি করার জন্য 1 কাপ পানি নিয়েছিলাম। 1 কাপ পানি থেকে আমার এতটুকু পানি অবশিষ্ট রয়ে গিয়েছে। এবার জিলাপির ব্যাটারে দিয়ে দিব আগে থেকে তৈরি করে রাখা লেবু আর ঘিয়ের জাদুর মিশ্রণ। এই মিশ্রণটা অ্যাড করার কারণে জিলাপিগুলো এতটা বেশি ক্রিস্পি হবে যেটা বলে বোঝানোর মতো না। কিন্তু এখানে একটি বিষয় বলে রাখা ভালো, আমার 1 কাপ ময়দার জিলাপির ব্যাটার তৈরি করতে 3/4 কাপ পানি লেগেছে, তাই আপনারও এটাই লাগবে এমন কোনো কথা নেই। আপনার ক্ষেত্রে 1-2 টেবিল চামচ পানি কম বা বেশিও লাগতে পারে, কারণ এক এক ময়দার শোষণ ক্ষমতা এক এক রকম থাকে। এবার দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটার মতো অরেঞ্জ ফুড কালার। এটা একদমই অপশনাল, চাইলে স্কিপ করতে পারবেন। এবার আমি এই জিলাপির ব্যাটারটাকে রেস্টে রেখে জিলাপির শিরাটা তৈরি করে নিব। জিলাপির শিরা তৈরি করার জন্য একটি প্যানে দিয়ে দিলাম 1.5 কাপ চিনি আর 1.5 কাপ পানি। আমি শুধু শিরাটাকে তৈরি করার জন্যই ব্যাটারটাকে রেস্টে রেখেছি, তাছাড়া ব্যাটারটাকে রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। এবার চিনি আর পানি একসাথে খুব ভালোভাবে মিশিয়ে একটি বলক তুলে নিব। জিলাপির জন্য কোনো একতার বা দুই তারের শিরা তৈরি করা হয় না।
এখন আমি আপনাদের সাথে শেয়ার করব একটি দারুণ টিপস। শিরাটা চুলা থেকে নামানোর আগে এই সময় অনেকেই এখানে লেবুর রস ব্যবহার করেন যাতে চিনি ক্রিস্টালাইজ না হয়ে যায়। দোকানে কিন্তু সাধারণত জিলাপির এই শিরা ক্রিস্টালাইজ না হওয়ার জন্য লেবু ব্যবহার করা হয় না, কারণ দোকানের জিলাপিগুলো খেলেই বুঝতে পারবেন দোকানের জিলাপিগুলো কিন্তু খেতে একদমই টক লাগে না বা লেবুর কোনো রকম ফ্লেভার আসে না। শিরাটা যখন এমন হালকা আঠালো হয়ে আসবে তখনই বুঝতে হবে শিরাটা পারফেক্টলি রেডি। চিনিটা যেন ক্রিস্টালাইজ না হয়ে যায় সেই জন্য আমি এখানে দিয়ে দিলাম 2 চা চামচ দুধ। শিরাটা নামানোর আগে এমন 2 চা চামচ দুধ দিয়ে দিলেও চিনি একদমই ক্রিস্টালাইজ হবে না আর শিরাটা একদম পারফেক্ট থাকবে। এবার আমি জিলাপি শিরাটাকে চুলা থেকে নামিয়ে সাইডে রেখে দিব। এইদিকে জিলাপির ব্যাটারটাও হালকা রেস্ট হয়ে গিয়েছে। এবার জিলাপির ব্যাটারে দিয়ে দিচ্ছি 2 চিমটি baking সোডা। আপনারা ইচ্ছে করলে এখানে baking সোডার পরিবর্তে ইনো ফ্রুট সল্টও ব্যবহার করতে পারবেন। অনেকেই আজকাল ইনো ফ্রুট সল্ট দিয়ে ইনস্ট্যান্ট জিলাপি বানায়, কিন্তু আমার মনে হয় ইনো থেকে baking সোডা দিয়েই জিলাপি বেশি ভালো হয়। জিলাপির ব্যাটারে ইনো ব্যবহার করলে তখন ব্যাটারটা খুব বেশি পাতলা হয়ে যায়, তখন জিলাপির শেপটা সুন্দর আসে না, জিলাপিগুলো দেখতে অনেকটা চ্যাপটা হয়ে যায়। জিলাপির ব্যাটারে baking সোডা বা ইনো মিশিয়ে কখনোই রেখে দিবেন না, সঙ্গে সঙ্গে এটাকে ভাজতে যেতে হবে। আমার জিলাপির ব্যাটারটা পারফেক্টলি রেডি। এবার এই জিলাপির ব্যাটারটাকে একটি পাইপিং ব্যাগে ফিল করে নেব। আমি জিলাপিগুলো বানানোর জন্য পাইপিং ব্যাগ ব্যবহার করছি, কিন্তু আপনারা ইচ্ছা করলে সস বটলও ব্যবহার করতে পারবেন। আমি আজকে আপনাদেরকে দুই পদ্ধতিতে জিলাপি তৈরি করে দেখাবো। আমি প্রথমে নর্মাল পদ্ধতিতে জিলাপি তৈরি করে দেখাচ্ছি। জিলাপিগুলো ভাজার জন্য আমি একটি ফ্ল্যাট প্যানে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। নর্মালি পাইপিং ব্যাগ দিয়ে জিলাপির প্যাচ দেওয়া খুবই ইজি, এক দুইবার প্র্যাকটিস করলেই পারবেন। চেষ্টা করবেন সবসময় এমন ফ্ল্যাট প্যানে জিলাপি ভাজার, এতে করে তেলও কম লাগে আর জিলাপির শেপও সুন্দর হয়। আরেকটি বিষয় হলো, কখনো প্যানে অতিরিক্ত তেল ভরে জিলাপি ভাজবেন না, তাহলে জিলাপিগুলো ছড়িয়ে শেপ নষ্ট হয়ে যাবে। যখন জিলাপিগুলো ভাজা হয়ে যাবে আর এমন সুন্দর একটা সোনালি কালার চলে আসবে, তখন তেল থেকে উঠিয়ে গরম গরম জিলাপিগুলো শিরায় দিয়ে দিব। শিরাটা ঠান্ডা হয়ে গেলেও কোনো সমস্যা নেই, কিন্তু জিলাপিগুলো একদম গরম গরম অবস্থায় শিরাতে দিতে হবে। যেহেতু আমি জিলাপিগুলো ডিপ করার জন্য খুবই কম পরিমাণে শিরা বানিয়েছি, তাই জিলাপিগুলো শিরায় দেওয়ার পর হালকা উল্টে পাল্টে দিতে হবে যেন খুব ভালোভাবে শিরা সোক করে। আপনারা যেমন শেপের জিলাপি বানাতে চান পাইপিং ব্যাগের মুখটা তেমনভাবে কেটে নিতে পারেন। আপনারা যদি আরও মোটা জিলাপি বানাতে চান তাহলে পাইপিং ব্যাগের মুখটা আরেকটু বড় করে কেটে নিলেই হবে। আমি আজকে একদম চিকন চিকন জিলাপি বানাচ্ছি, কারণ আমার চিকন জিলাপি খেতে বেশি ভালো লাগে। যারা মুচমুচে জিলাপি খেতে পছন্দ করেন তারা আমার মতো জিলাপিগুলো একটু বেশি ভাজবেন, তাহলে জিলাপিগুলো বেশি মুচমুচে হয়। আর যারা নরম জিলাপি খেতে পছন্দ করেন তারা জিলাপিগুলো একটু কম ভাজবেন, তাহলেই নরম থাকবে। আমি আপনাদেরকে লাস্টে জিলাপিগুলো ভেঙে দেখিয়ে দিব যে কতটা বেশি মুচমুচে হয়েছে আর ভিতর থেকে কেমন রসালো হয়েছে। আপনারা প্রথমে আমার এই রেসিপিটি হুবহু ফলো করে জিলাপি বানাবেন, তারপর 24 ঘন্টা রেখে দিবেন। যদি মুচমুচে থাকে তারপর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হলো। এবার আমি একদমই বিগিনারদের জন্য দেখিয়ে দিচ্ছি একটি দারুণ ট্রিক। তেলের জিনিস ভাজার জন্য এমন ছাঁকনি চামচ সবার বাসায় কম বেশি থাকে। আমি আজকে এই ছাঁকনির সাহায্যেই আপনাদেরকে জিলাপি তৈরি করে দেখাবো। প্রথমে এই ছাঁকনিটাকে তেলের উপরে রাখতে হবে, তারপর ছাঁকনির উপরে জিলাপি তৈরি করে নিব।
তেলের মধ্যে ছাঁকনিটাকে হালকা নাড়াচাড়া করলেই জিলাপিগুলো ছাঁকনি থেকে উঠে আসবে, একদমই লেগে যাবে না। এই পদ্ধতিটা এতটাই সহজ যে আপনারা যারা কোনোদিনও জিলাপি বানাননি তারাও এই পদ্ধতিতে প্রথমবারই জিলাপি বানিয়ে নিতে পারবেন। এভাবে ছাঁকনির সাহায্যে জিলাপি তৈরি করলে আপনি একটি করে জিলাপির শেপ দিতে পারবেন, তখন আপনার শেপ দিতেও সুবিধা হবে আর শেপগুলো সুন্দরও হবে। এবার আমি এই জিলাপিগুলোকেও শিরায় সোক করে নিচ্ছি। তো তৈরি হয়ে গেল আমার মুচমুচে রসালো জিলাপি। দেখে মনে হচ্ছে এই জিলাপিগুলো আমি গরম গরম দোকান থেকে কিনে নিয়ে এসেছি, তাই না? কিন্তু আসলে হাতের কাছে থাকা কয়েকটি উপকরণ দিয়ে ঘরেই তৈরি করে নিয়েছি এমন মুচমুচে রসালো দোকানের মতো জিলাপি। এই ইনস্ট্যান্ট জিলাপিগুলো আপনারা যে কোনো সময় জিলাপি খেতে ইচ্ছে করলেই তৈরি করে নিতে পারবেন। সাধারণত অথেন্টিক জিলাপির ব্যাটার আগের রাতে তৈরি করে সারা রাত রেস্টে রেখে দিতে হয়, কিন্তু এই ইনস্ট্যান্ট জিলাপিগুলো বানানো এতটাই সহজ যে হঠাৎ জিলাপি খেতে ইচ্ছে করলেও আপনি এগুলো যে কোনো সময় তৈরি করে নিতে পারবেন। অনেকেই বলেন জিলাপি তৈরি করার কিছুক্ষণ পরেই সগি হয়ে যায়, একদমই মুচমুচে থাকে না। আমার রেসিপিটি ফার্স্ট টু লাস্ট ফলো করে জিলাপি তৈরি করলে জিলাপি 24 ঘন্টারও বেশি মুচমুচে থাকবে। আপনারা অবশ্যই আশায় আছেন যে আমি কখন জিলাপিগুলো ভেঙে দেখাবো। এবার আমি একটি জিলাপি ভেঙে দেখাচ্ছি। আশা করি দেখেই বুঝতে পারছেন ভিতর থেকে জিলাপিগুলো কেমন রসে টইটুম্বুর হয়ে আছে। আশা করছি আমার এই ভিডিওটি দেখার পর জিলাপি বানাতে গিয়ে আর কেউ ব্যর্থ হবেন না। দেখেই বুঝতে পারছেন জিলাপিগুলো বানানোর এতক্ষণ পরেও কতটা বেশি মুচমুচে আছে। ঠান্ডা ঠান্ডা রাবড়ির সাথে যদি এমন গরম গরম জিলাপি হয় তাহলে তো আর কোনো কথাই নেই। এখন থেকে জিলাপি খেতে ইচ্ছে করলে দোকানে যাওয়ার কোনো প্রয়োজন নেই, ঘরেই 10 মিনিটে তৈরি করে নেবেন এই ইনস্ট্যান্ট জিলাপিগুলো। আমার আজকের এই ইনস্ট্যান্ট মুচমুচে রসালো জিলাপি রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।